নিত্যপণ্য জিনিসপত্রের দাম দিন দিন হুড় হুড় করে বাড়তেছে। শেখ হাসিনা স্বৈরাচারের সময় থেকেও আরও বেশি বাড়তেছে দিন দিন। ডক্টর ইউনূস সহ যারা সরকার আছেন, যারা উপদেষ্টা আছেন, তারা এই সিন্ডিকেট ব্যবসায়ীদের উপরে একটু নজর দেন। সিন্ডিকেট ভাঙতে কি 17 বছর লাগবে? স্বৈরাচারের আমলে তো শেখ হাসিনা বলছিল চাউল 10 টাকা কেজি খাইবে, সেই চাউল 60 টাকা 70 টাকা কেজি খাইতে হইতেছে। এখন আপনারা যারা উপদেষ্টা আছেন, ডক্টর ইউনূস স্যার, আরও অনেকেই আছেন সরকার, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, একটা চকলেটের মধ্যেও ভেজাল দেওয়া হয়। একটা চকলেটের মধ্যে সামান্য একটা চকলেট চিনির বদলে সেকারিন দেয়, রং দেয়, কেমিক্যাল দেয়, ফ্লেভার দেয়। আর আপনারা এই ভেজাল আর এই সিন্ডিকেটের ব্যাপারে একটু নজরদারি করুন, একটু খেয়াল করুন। এ নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নাই, এ নিয়ে আপনাদের কোনো কথাবার্তা নাই। আপনারা চেয়ারে বইসা আবিজাবি কী সব চিন্তাভাবনা করেন, এগুলা বাদ দেন। জনগণ চায় নিত্যপণ্যের জিনিসপত্রের দাম কমুক, যাতে তাদের হাতের নাগালে থাকে, তারা যেন কিনতে পারে। গরিবের শুধু একটাই চাওয়া, জনগণের শুধু একটাই চাওয়া, নিত্যপণ্যের দাম, জিনিসপত্রের দাম কমুক। কমছে না, কমছে না, দিন দিন খালি বাড়ে, দিন দিন বাড়ে। আপনাদের কাজটা কি ভাই? ওই যে চেয়ারে বইয়া, চেয়ারে বইয়া আপনারা কি করেন? আপনারা ক্ষমতায় আইছেন 1.5 মাসের মতো হইছে, 1.5 মাসে হয়তো কয়েকটা সিস্টেম চেঞ্জ হইছে, তাছাড়া আর কিছুই না। আগে দরকার কি, নিত্যপণ্যে যে ভেজাল দেয়, যে কোনো খাবার কিনতে যাইবেন ভেজাল, ভেজাল, ভেজাল। যে কোনো পণ্য জিনিসপত্র, কাঁচা সবজি হইতে দাম, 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 প্রতিদিন দাম বাড়তেছে, প্রতিদিন দাম বাড়তেছে। সেনাবাহিনীকে নামাই দেন মনিটরিং করতে, যাতে তারা এটা খুব দ্রুত পদক্ষেপ নেয়। আমরাও আছি সেনাবাহিনীর সাথে, আমরা জনগণ আছি। কে সিন্ডিকেট করে, কারা সিন্ডিকেট করে, এটা ভাঙতে পারতেছে না কেন, এর পিছনে কারা আছে, এটা খতিয়ে দেখা হোক। আমি যদি উপদেষ্টা পদে থাকতাম তাহলে সর্বপ্রথম ধরতাম সিন্ডিকেট কে করে, কারা করে, 1 টাকা জিনিসের দাম 10 টাকা কারা বানায়, এটাকে আগে ধরা উচিত। সিন্ডিকেট মুক্ত দেশ চাই, দালাল মুক্ত দেশ চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই। জনগণের এই একটাই দাবি, জনগণ আমরা শুধু এটাই চাই।